কত চা।
হ্যালো গাইস, তো আমি শিল্পা, আপনারা দেখছেন Shilpa's vlog. তো রেডি হয়ে গেছি, আজকে যাব sohana k dite ওদের বাড়িতে। তো আজকের vlogটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে গাইস, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, কারণ ওখানে রয়েছে আমার ছোট্ট একটা পিচ্চি বোন, সবার অপ্রিয় মেঘনা। তো আন্টিদের বাড়িতে পৌঁছে দেখি আন্টি পরোটা আলু ভাজা করে রেখেছিল, আর এসে মেঘনার খোঁজ করতেই বলে সে নাকি স্কুলে গেছে। তো শুনে মনটা অনেক খারাপ হয়ে গেল, ওকে অনেক বেশি মিস করছিলাম। তো ওর জন্য ওয়েট করতে করতে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছিলো, তো খেয়ে নিলাম। মেনুতে ছিল চিকেন, আম, আলু ভর্তা, ডাল, ডিম এইসবই। তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে থাকতে থাকতে বর্ষা বলল, আপু চলো তোমায় মেহেন্দি করে দিই। তো মেহেন্দি করে দিল গাইস, আমার থেকে অনেক ভালো করেছিল। তারপরে পিচ্চিটা স্কুল থেকে চলে এসেছিলো। মেঘনা বলল, আপু টিভিতে তোমার ভিডিওগুলো দেখবো, চলো অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিও দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছিলো guys।
Welcome back to my channel. আজকে হচ্ছে সেই ট্রেনের পঞ্চাশ পয়সা আর এর সেই কুরকুরিতে পড়ে ছোট ছোট টাকা আপনাদেরকে দেখাবো। তা আপনারা ভালোটি করে দেখবেন কীরকম টাকাগুলো দেখাচ্ছি। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, হচ্ছে পঞ্চাশ।
এই।
অবশ্যই শেয়ার অপশন। আগুনের পরশমণি সোয়া প্রাণে এ জীবন পূর্ণ করো দহন দানে, আমার এই দেহখানি তুলে ধরো তোমার এই দেবালয়ে, প্রদীপ করো নিশিদিন আলোক শেখা জ্বলুক আমি এই মেহে ধোঁয়া ধোঁয়া আহ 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 লা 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 মেহে ধোঁয়া ধোঁয়া আহ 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 লা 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 মারে চোয়ানি। গাইস, আমার শিল্পা আপুকে একটা লাইক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তো গাইস ওকে নিয়ে পুরো সন্ধ্যাটা মজা করা হলো। তো ও আমাদের ফ্যামিলির সব থেকে ছোট, আমরা সাতজন বোন আছি, তার মধ্যে সব থেকে ছোট ও। আমাদেরকে ও সব সময় এন্টারটেন করে আর অসম্ভব জ্বালায়। আমরা ওকে অনেক অনেক বেশি ভালোবাসি, আবার অনেক ভয়ও পাই ওকে, কারণটা ওই বেশি ভালো জানে। তো তুই সব সময় এরকমই থাকিস, আমাদের সবাইকে এইভাবে মাতিয়ে রাখিস, অনেক বড় হ, অনেক ভালো থাক। তো ভিডিওটা দেখে অবশ্যই তুই কল করবি আমি জানি। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি একটু ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওয়, এখন বাই।